হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নতুন বছর কীভাবে শুরু করব আমরা, তো তার আগে 31st নাইটে হচ্ছে যা যা করলাম তো সেইগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেক বছরই 31st নাইটে হচ্ছে আমাদের ছাদে অনুষ্ঠান হয়। তো ছাদে হচ্ছে সব ভাবিরা, ভাইয়ারা, বাচ্চা কাচ্চা সবাই মিলে হচ্ছে অনেক মজা করা হয়। তো সন্ধ্যাবেলা থেকে হচ্ছে খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলা থেকে মজা শুরু হয়, একদম রাত হচ্ছে 1টা পর্যন্ত মানে সেটা চলতে থাকে। তো একদম সন্ধ্যাবেলা হচ্ছে আপনার সন্ধ্যার নাস্তা থেকে শুরু করে একদম রাতের খাবার সহ একদম সব কিছুই হচ্ছে আপনার ছাদেই হয়। তো এইখানে হচ্ছে সন্ধ্যার জন্য ফুচকা ছিল, চটপটি ছিল, কফি ছিল, চা ছিল, রাতের জন্য বিরিয়ানির ব্যবস্থা ছিল। এই যে দেখতেই পাচ্ছেন সবাই হচ্ছে খাচ্ছে। তো প্রত্যেক বছরই হচ্ছে এই অনুষ্ঠানটা হয় আমাদের ছাদে, সবাই মিলে করে, সবাই অনেক এনজয় করে। আর হচ্ছে আমাদের মানে যে কোনো অনুষ্ঠানই হচ্ছে, যে কোনো অকেশনই হচ্ছে মানে মানে পালন করার চেষ্টা করে মানে ছাদের সবাই। আর বিশেষ করে হচ্ছে সবার সাথে সবার বন্ডিংটা এত বেশি ভালো, এত বেশি মানে স্ট্রং, তো যার জন্য হচ্ছে একজনে উদ্যোগ নিলে সবাই সেটা হচ্ছে রাখার চেষ্টা করে। তো আমি জিজ্ঞেস করতেছিলাম বিরিয়ানি কেমন হয়েছে, ও আমাকে হাত দিয়ে বললো অনেক মজা হয়েছে। এই যে আমার ছেলে খাওয়া দাওয়ার খবর নাই, ও হচ্ছে হ্যাঁ হ্যাঁ এর সাথে মজা করতেছে, ওর সাথে মজা করতেছে এরকম। এই যে দেখেন পুরা ঢাকা শহরের ছাদই হচ্ছে মোটামুটি একদম পুরা আলোয় আলোয় ভরা। এই যে এই সাইডটাতে হচ্ছে আপনার খাবার দাবার রেডি করা হয়েছে। তারপরে এই যে দেখেন রাত 12টা থেকে এই যে আতশবাজি ফোটানো শুরু হয়ে গেছে। এই যে সবার ছাদে থেকে মোটামুটি হচ্ছে এই যে আতশবাজি ফাটানো শুরু করে দিছে। তো এই যে মানে এই যে আনন্দটা, এইটা হচ্ছে মানে আসলে স্ট্রং বন্ডিং না হইলে আসলেই সম্ভব না। কারণ হচ্ছে সবার সাথে সবার আন্তরিকতা যদি না থাকে আপনি কিন্তু মন চাইলেই করতে পারবেন না। আমাদের পাশের বিল্ডিংয়েও হ্যাঁ করছে, বাট আমাদের মতো যে এনজয় করা, সব ভাবিরা ভাইয়ারা করা, বাচ্চারা করা এরকম না। মানে ম্যাক্সিমামই দেখা যায় যে বাচ্চাদের মানে বাচ্চারা বারবিকিউ করে বা বাচ্চারা মজা করে, কিন্তু আমাদের হচ্ছে একদম বুড়া গুড়া শুরু করে একদম সব মানে সবাই করে, একদম ভাইয়ারা ভাবিরা বাচ্চা কাচ্চারা সবাই মানে আর কি মজা করে। এই যে সবার বিল্ডিংয়ের মানে কি পরিস্থিতি সেটা কিন্তু আমাদের বিল্ডিং থেকে হচ্ছে আমাদের ছাদ থেকে কিন্তু দেখা যায়। এই যে অনেকে আতশবাজি ফোটাচ্ছে, অনেকেই হচ্ছে এই যে দেখেন এই যে চারপাশ থেকে হচ্ছে মানে মানে অনেকে ভিডিও করতেছে, অনেকে মানে এনজয় করতেছে, সেগুলো আসলে মানে উপভোগ করতেছে, দেখতেছে কি করতেছে না করতেছে। এই যে সবাই মিলে আসলে মজা করার মজাটাই অন্যরকম। একজনই হচ্ছে কিন্তু আপনি এরকম মজা করতেও পারবেন না, মজা পাবেনও না। আর যেহেতু সবাই মিলে হচ্ছে উদ্যোগ নেয়, সবাই মিলে হচ্ছে এনজয় করে, সবাই মিলে মজা করে।
তো এই মজার হচ্ছে অন্যরকম একটা আনন্দ, এই মজার হচ্ছে অন্যরকম একটা অভিজ্ঞতা। যাই হোক, পুরান বছরে হচ্ছে অনেক ভালো খারাপ মিলিয়েই তো হচ্ছে আসলে মানুষের জীবন। সবসময় তো হচ্ছে মানুষের জীবনে সুখ থাকবে না, সবসময় মানুষের জীবনে দুঃখ থাকবে না, এটাই স্বাভাবিক। তো নতুন বছর হচ্ছে সবার নতুন করে শুরু হোক এই কামনা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।